1991 সালে নির্বাচনের তফসিল ঘোষণা করার আগে বেগম জিয়া ডেকে পাঠালেন তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ তথা ডাকসুর রানিং ভিপি আমানুল্লাহ আমানকে। তখনও ডাকসুতে আমানুল্লাহর ভিপি পদে মেয়াদ 6 মাস বাকি। বেগম জিয়া তাকে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিতে বললেন, কিন্তু আমানুল্লাহ ইতস্তত করলেন, বললেন, ম্যাডাম, আমি জাতীয় রাজনীতির জন্য প্রস্তুত নই। এই টাইপের কিছু বলে বেগম জিয়াকে বোঝাতে চেয়েছিলেন যে তিনি এখনই পা ফেলতে চান না জাতীয় রাজনীতিতে। তফসিল ঘোষণা হলো, ঢাকা 3 আসনে আওয়ামী লীগের ঝানু রাজনীতিবিদ মোস্তফা মহসিন মন্টুর প্রতিপক্ষ করে বেগম জিয়া ধানের শীষের প্রার্থী ঘোষণা করলেন আমানুল্লাহ আমানকে। মোস্তফা মহসিন মন্টু তখনকার সময়ের খুবই পরিচিত মুখ ঢাকা 3 আসনের মানুষের কাছে, আগের এমপি। আবার উনি ছিলেন ঢাকা জেলা মুক্তিবাহিনীর কমান্ডার, যুবলীগের চেয়ারম্যান, এমনকি ঢাকা জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদকও ছিলেন। সর্বত্র ছিল তার নামডাক। ফলে তার সঙ্গে ভোটে ফাইট করতে বেগম জিয়া ডাকসুর একজন তরুণ ছাত্রনেতাকে নমিনেশন দিয়ে মাঠে নামিয়ে দেওয়াটা ঠিক করলেন নাকি ভুল করলেন, এই নিয়ে নানান ধরনের আলাপ আলোচনা চলতে থাকলো লোকমুখে। আমানুল্লাহকে সাহস ও উদ্দীপনা যোগাতে বেগম জিয়া নিজেই উপস্থিত হয়েছিলেন তার নির্বাচনী প্রচারণায়। ফেব্রুয়ারিতে ভোট হলো, বিপুল ভোটে ডাকসু ভিপি আমানুল্লাহ আমান সংসদ সদস্য নির্বাচিত হয়ে গেলেন। তিনি শুধু জিতলেনই না, 31,079 ভোটের বিশাল ব্যবধানে আওয়ামী লীগের ঝানু রাজনীতিবিদ মোস্তফা মহসিন মন্টুকে হারানোর মাধ্যমে তার রাজনৈতিক জীবনেরও পতন ঘটিয়ে দিলেন। জীবনে বহুবার চেষ্টা করেছেন, কিন্তু রাজনীতিতে আর ঘুরে দাঁড়াতে পারেননি আওয়ামী লীগের নেতা মন্টু। তার রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যায় তরুণ ছাত্রনেতা আমানুল্লাহর কাছে সেইবার পরাজয়ের মধ্য দিয়ে। সরকার গঠনের পর বেগম জিয়া মিস করলেন না আমানুল্লাহ আমানের মতো তরুণ ক্যারিশমেটিক নেতার মেধার মূল্যায়ন করতে। তাকে অল্প বয়সেই বানিয়ে দিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী। গল্পটা এই কারণে বলা, বর্তমান সিচুয়েশনে 91-এর আমানুল্লাহর সঙ্গে ডাকসুর ভিপি শিবিরের সাদিক কায়েমের তুলনা করা যায়। সাদিক কায়েম রানিং ডাকসুর ভিপি। ফেব্রুয়ারিতে ভোট হলে আরও 7 মাস বাকি থাকবে তার ভিপি পদের দায়িত্ব। আমানুল্লাহ আমানের মতোই সাদিক কায়েমও ক্লিন ইমেজের ছাত্রনেতা। 90-এর গণ অভ্যুত্থানের ফেস আমানুল্লাহ আমান আর সাদিক কায়েম 24-এর গণ অভ্যুত্থানের ফেস। 24-এর গণ অভ্যুত্থানে যে সকল তরুণ সামনে এবং পেছনে থেকে নেতৃত্ব দিয়েছেন, কলাকৌশল নির্ধারণ করেছেন, গণ অভ্যুত্থানের বিগ ফেস হিসেবে সামনে এসেছেন, মোটামুটি প্রত্যেকেই কম বেশি বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়েছেন, একমাত্র সাদিক কায়েম ব্যতীত। তার বিরুদ্ধে কোনো মেজর এলিগেশন বাজারে নাই। ভিপি হিসেবে দায়িত্ব নেওয়ার পর ছাত্রদের কাছেও বেশ আস্থা অর্জন করতে পেরেছে সে। এই অল্প সময়ের মধ্যে শিক্ষার্থী বান্ধব বেশ কিছু ইনিশিয়েটিভ বাস্তবায়ন করে ফেলেছে তার টিম, যেগুলো ভালোই সাড়া জাগিয়েছে সারা দেশে। ফলে ডাকসু ছাপিয়ে সাধারণ মানুষের কাছেও তার একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে।
এই অপরচুনিটি বা এই সুযোগ কাজে লাগিয়ে সাদিক কায়েমকে ছাত্রনেতা থেকে জাতীয় নেতায় পরিণত করা যেতে পারে। জামাতের তাকে এখনই জাতীয় রাজনীতিতে এক্সপেরিমেন্ট করা উচিত এই ইলেকশনে ভোটে দাঁড় করানোর মধ্য দিয়ে। পরবর্তী 5 বছর কি হবে না হবে, কি সিচুয়েশন দাঁড়ায় বলা যায় না। সেই পর্যন্ত রাজনৈতিক প্রেক্ষাপট কোথায় গিয়ে ঠেকে সেটাও বলা মুশকিল। সাদিক কায়েমের ডাকসু থেকে বিদায়, শিবিরের দপ্তর সম্পাদক থেকে সেক্রেটারি জেনারেল হয়ে সভাপতি, তারপর বিদায় নিয়ে জামাতে সদস্য হিসেবে যোগ দেয়া, ততদিনে তার যে ক্রেজ বা তার যে জনপ্রিয়তা জনমনে তৈরি হয়েছে ওইটা আর ধরে রাখতে পারে কিনা সন্দেহ আছে। তখন সাবেক অন্য 8-10 জন শিবির নেতার মতোই অ্যাভারেজ মানের গড়পত্তার রাজনৈতিক কেরিয়ার তৈরি হওয়ার সম্ভাবনাই তার বেশি। অথচ এখন তাকে নমিনেশন দিয়ে, অন্তত ঢাকা ৮-এ নমিনেশন দিয়ে মির্জা আব্বাসের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিলে মোস্তফা মহসিন মন্টুর মতোই মির্জা আব্বাসের কেরিয়ারও, এই চান্দাবাজের কেরিয়ারও খেয়ে ফেলে দিতে পারেন ভিপি সাদিক কায়েম। এই সময়ে কিছুটা কৌশল অবলম্বন করে সাদিক কায়েম জাতীয় রাজনীতিতে আসতে পারেন। সরাসরি জামাতের প্রার্থী না হয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবেও দাঁড়াতে পারেন, কিন্তু সেখানে জামাত তাকে সমর্থন অবশ্যই জানাতে হবে। তবে জামাতের সিনিয়র নেতারা বোধহয় ঝুঁকি নিতে চাইবেন না এবং ঠিকভাবে গাইডও করবেন না তাকে। কিন্তু সাদিক কায়েম সাহস করে দাঁড়িয়ে গেলে এটা হবে তার জীবনের একটা সেরা সিদ্ধান্ত। সাদিক কায়েম কিন্তু সম্প্রতি একটি বক্তব্যে এসব কথা বলেছেন। যদি দল চায় হয়তো তিনি দাঁড়িয়েও যেতে পারেন। অন্য তরুণ নেতাদের আগে তার জাতীয় রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ সাদিক কায়েম কমিটেড, সে বেঈমান নয়, অসৎ নয়। জামাতে ইসলামী কেবল ওয়েলফেয়ার পলিটিক্সে না থেকে ক্ষমতায় যাওয়ার রাজনীতি করতে হলে তাদের পুরনো সিস্টেমে পরিবর্তন আনতে হবে, বিশেষ করে দলীয় কাঠামোতে। ছাত্র শিবিরকে প্রায়োরিটি দিতে হবে। শিবিরের কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদকদের বিদায়ের পর ওয়ার্ড কিংবা থানা সভাপতির দায়িত্বে রেখে দেওয়াটা আনস্মার্ট কাজ। এটা কোনো দল করে না, কারণ শিবিরের সভাপতি পর্যন্ত পৌঁছানোটা যেন তেন কোনো ঘটনা নয়। সাহস লাগে, আনুগত্য লাগে, মেধা লাগে, প্রজ্ঞা লাগে। শিবির সভাপতি হওয়া মানে দেশ চালানোর দক্ষতা অর্জন করা, প্রধানমন্ত্রী হওয়ার দক্ষতা অর্জন করা। ফলে তাদের নিয়ে আলাদা করে ভাবতে হবে। দেখেন, হাসিনার পতনের সময় নেতৃত্ব দেয়া জুলাই গণ অভ্যুত্থানের সময়ের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলামের কোনো খোঁজই নেই, অথচ তিনি খুব ক্রুশিয়াল মোমেন্টের নায়ক। ছাত্রদল ছাত্রলীগে এমন কেউ থাকলে মূল দল এভাবে হারিয়ে যেতে দিত না, কাজে লাগাতো। আলোচিত কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবছর অবসর নিয়ে কোথাও নির্বাচন করবেন কিনা তা জানা যাচ্ছে না। তিনিও হয়তো মঞ্জুরুলের মতোই মিডিয়ার আড়ালে চলে যাবেন অবসরের পর, অথচ তাকে ঢাকার একটি আসনের জন্য এখনই তৈরি করা সম্ভব। জামাত মাইর খাচ্ছে যুব দলের হাতে প্রতিনিয়ত, মহিলা জামাতের উপর তাণ্ডব চলছে। এসব ঠেকাতে যুব সংগঠনটাও চাঙ্গা করতে পারত। শিবিরের সাবেক সভাপতি তুখোর বক্তা রাজিবুল ইসলাম পলাশকে এ দায়িত্ব দিয়ে মাঠে নামালে যুব জামাত হতো যুব দল কিংবা যুবলীগের চেয়েও শক্তিশালী দল।
মানুষ একটা পরিবর্তনের জন্য আশা নিয়ে বসে আছে। জামাতকে তারা ক্ষমতায় দেখতে চায়, কিন্তু জামাতের অনেকের ভেতর এখনো মনে হচ্ছে সে চিন্তা নেই, গেলাম গেলাম না গেলে নাই, এমন একটা ভাব। তবে জামাত বদলাচ্ছে সেসব খোলস ছেড়ে, এটাও সত্য। তারা আগে শিবির সভাপতিদের নমিনেশনই দেয়নি খুব একটা, এবার দিয়েছে, কারণ তরুণ সমাজের পালস জামাত ধরতে পেরেছে। তারা বিভিন্ন আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থীর বিপরীতে নতুন করে প্রার্থী দিচ্ছে, এটাও দূরদর্শিতার প্রমাণ। এবার সাদিক কায়েম, জাহিদুল ইসলাম, মির্জা গালিব আর সিবগাতুল্লাহ সিবগাদের নিয়ে ভাবুক। বিশেষ করে সাদিক কায়েমকে যেন জামাত ধরে রাখে, সেলিব্রিটি ফেস দরকার আছে। এরই মধ্যে একটা গ্রুপ উঠে পড়ে লেগেছে সাদিক কায়েমকে বিতর্কিত করার, তারা জোর প্রচেষ্টা চালাচ্ছে। এ প্রচেষ্টা যুক্ত হয়েছে নাগরিক পার্টি এবং তাদের দোসররাও। দর্শক, আপনার কি মনে হয় জামাতের কি উচিত সাদিক কায়েমকে জাতীয় রাজনীতিতে যুক্ত করা? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।